সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি বড় হরিণা নোয়াপাড়া নবরত্ন বৌদ্ধ বিহারত কার্তিক পূর্ণিমা উপলক্ষ করিনেই সঙ্গদান, অস্ত্র পরিষ্কার দান, সে লগে নানাবিধ দানীয় মহতি পুণ্য সভাত যারা সমাবেত হইও হিজো ধর্ম সদা হবার আগে বেগ আগে মুই ভগবান বুদ্ধরে ধর্মরে সঙ্গরে শ্রদ্ধা করি বন্দনা গজাঙ। উপস্থিত শ্রদ্ধেয় বরবান্তেরেও বন্দনা গজেনেই তোমার ব্যাগ কোনো হিত সুখ মঙ্গল হোক, এই পুণ্যবল লগে তো এই কামনা করি নেই খানকন হিজু ধর্মদান দিবাতে যাঙ। সময় হম পুণ্যার্থীগুণ হম বে হম বুঝিল বাদে বে ওই জায়গা আনো না নদিন হইয়ন দে বুদ্ধ একটা সিয়ং দে গই ঠিক হই দে গই দিয়েছি ওই আদো আদা ন বুঝিলা তো তোলে তা ময়ও হইজেম বে হম তে তোমার তো একা বুঝি বুঝিল ফুরিব দে দোলে ঘুরি তে তা দকে হলে নহব আদো বাদা অনেক ডাঙর এলো বুদ্ধ বাদা বাদান হয়ে দে সিয়ং দিয়াইও আদা বাদা না দিদা ইচ্ছে বুঝি সিয়ং তোলে পুণ্যার্থী গুণ তুমিও হমবে মই একা একা বুঝিল ফুরিব দে হোক গিয়ে ঘুরি নেই ঠিক আগে তে বুদ্ধ হতে আদি কল্যাণ সদা মধ্যম অন্তিম কল্যাণ সদা হয়ে দেয় বুঝিলা তো আদি কল্যাণী দান সদা হবাতে হয়ে দেয় এদিকে দান ফলানি বেকে করে দিবাতে হই আবার দান মাই মাই লবাতে নহয় দায়ক ইচ্ছে হলে তারা দান করিবাতে এই হলো সদা। এখানেতে তুমি যারা সমাবেত হইও এই যে জিয়ান দান করছে এক টেঙা পারো দুই টেঙা পারো তে পূর্বেও শ্রদ্ধা রাখা পড়িব দান দিবার আগে তে কোনো শ্রদ্ধা চিত্তে থা পড়িব তে ইতুন ঘরত যে বাবুদি সেকে খুঁজি থা পড়িব এই সেকে পুণ্য ফল দানৰ ফল তোমার লগে লগে দেব বুঝিলা তো। এই সেনেতে যারা ইচ্ছে খুঁজি ঘুরি সঙ্গ হেদত সঙ্গ দান করছো ভগবান বুদ্ধ হই পথবে সাগর মিরু খয়ং ইয়ান্তি যোগী যোগী একদিকে একদিন হতে পর্বত সাগর সুগে যাবার ইয়োগে ইয়োগে হতে পথবে সাগর মিরু খয়ং ইয়ান্তি যোগে যোগে একদিন সুগে যাব হতে সাগর হইতে খাপ্পানি শত সহসানি সাঙ্গা দিনাং নানাচাতি বহু কল্প পর হতে সঙ্গদান ফল একদিন হতে মাদি পানি সুগে যাবারে সঙ্গদানের ফল বিনিষ্ট নহব নষ্ট নহব এই সঙ্গদান ফল লগে লগে দেব। তেনেতে এই যে জিয়েন দি বেকানি সঙ্গদানে পরিণত হয়ে গই পুণ্যার্থী গো এই পুণ্য লই যাতে তুমি আমি বেকুনে অকালে মৃত্যুদণ্ড নয় পারা যথা আয়ুষ্কাল বাজিনে পুণ্যকর্ম সম্পাদন করি পারিবারা এই কামনা করি দঙ।
সাধু। বুঝিলা তো? তাহলে আদি কল্যাণ দান হদা হবাতে হই দান মাই মাই লোবাতে নহয়, এই হলো আদি কল্যাণ হদা, বুঝছো তো? আদি কল্যাণ মধ্যম কল্যাণ শিল হদা হবাতে হয়ে দেয় পাপ পুণ্য দিয়ে জিনিস চিনি দিব, তুমি বুঝিল বাদে পাপ পুণ্য আবার আমি বলে জন্য করিব, বুঝিলা তো? পাপ পুণ্য দিয়ে জিনিস মাত্র বুঝি দিব। প্রাণী হত্যা ন হচ্ছে, সুর ন হচ্ছে, বেবিচার ন হচ্ছে, মন নয়। তাই পঞ্চশীল অনেক বান্তি দেখতে করো, তাই অনেক শোনা যায় সেনেতে জানি জানি এজর তে এই পূর্বেও জানিও বান্তেও নানান বান্তি বুঝে দেন। এই হলো শিল সদা। তে ইচ্ছে করলে তুমি যদি পাপ পান ধরলে শিল নক্কে করিবা ননে, এনেতে পুণ্যার্থীগুণ ইচ্ছে হইতে মনে করিবা দে সঙ্গ ইচ্ছুন বহুত দিন পর তে সঙ্গতুন খনি গলেও একখান ধর্ম দেশনা মনত নিবালে মনত পড়ে পারলেও শোনাতা যদি শুনিছে নাই তে সেন যদি দাঁড়াতা ভাবিব সেকে মনত অহিনা নয় ও দাঁড়াতা মনত ভাবিবতে সারাতা সেন আচরণ করিবা চেষ্টা করিব, বুঝিলা তো? এই সেনেতে তে দলে দালে নিখুঁত করে পঞ্চশীলন দলে ফালেবার চেষ্টা করিবা। তে মই পূর্বে ইচ্ছুং কয়েকদিনও আগে সম্ভবত হব তে হিয়ঙান ইয়ে দো তে আগে হইতে বহুত পরিবর্তনশীল কোনো মানুষজন একটা পরিবর্তন যা করিব দিয়া ননে। তে হিয়ঙান কিন্তু তে আগর চাইতে থেবার ব্যবস্থা কোনো বানতে রাখেবার উপযোগী হয়ে গিয়ে একদম দুই তিনজন বানতে সম্ভবত ফালে পারিবা যদি মানুষজন আগ্রহ ইয়ে থা নাই, বুঝিলা তো? এনেতে তে যে জায়গাত শিলবান মানুষ নথেবা সে জায়গাত বানতে ঠিকই নোয়ারে, যে জায়গাত জ্ঞানী গুণী মানুষ নথেবা সব সঙ্গ থেকে দেওয়া সম্ভব হয়ে পারে, কারণ বানতে সব থেনে থাকিবা। এনেতে পুণ্যার্থী বুঝিল বাদে বানতে রাখাতে হিয়ং ফালাতে শিলবান মানুষ অবশ্য লাগিবা, শিলবান মানুষ দেবতার সমান হইতে সিয়ন কোক দেবতা আদামত। যেমন মই হেলে এলুম মই এদো হঠাৎ করে ওই যে গই আকাশ বাতি আঙানা এনে এনে এনো পারং তে বেনিয়ে ভাবছ তে হানকন সময় ফেনে তে ময়ো উপকৃত তে ধর্মদান হিসেবে করি পারং। সেনেতে পুণ্যার্থীগো হিয়ঙান পরিবর্তন হয়ে বেগ মানে দোল হয়ে গই মতন দেওয়ার মনে হয় ইদু এলে দে কোনো তোমার দোল হরিব দিয়া দে। তে যদি বেগখানি ঠিক হলে মনে করিবা দে তোমার হিয়ঙত হনদিন বানতে হালি নহব, সঙ্গর অভাব হনদি নহব। পুণ্যার্থীগুণ এই হলো সদা শ্রদ্ধা করি শিল সদা মনত ভরে নেই দলে দালে পঞ্চশীলন পালিবার চেষ্টা করিছ। আর হইতে অন্তিম সদা ভাবনা সদা যারা মৈত্রী ভাবনা লৈ থান তারা দানাং দাদান্তু সাদ্দায়া শিলাং রাখান্তু সাব্বাদা। শ্রদ্ধা করে দান করা করিব। এই দানীয় জিনিস আনি একদম শ্রদ্ধা করে শিল রক্ষা করে করিব, কিন্তু দান আমি দিতে বুঝিলা তো? দান দিবা, শিলন দলে পালা করিব। শিলাং রাখান্তু সাব্বাদা বাবানা বিরাতা হন্তু গাচ্ছান্তু দেবতা গাতা। যারা ভাবনা কর সিয়ন দেবকুলত জন্ম হই পারন্ত। সেনাতে আমি যাতে দান শীল ভাবনা করি নেই অনেক জন্ম জন্ম দুঃখতুন, জোড়া দুগতুন, বেদি দুগতুন, মরণ দুগতুন উপশম ওই পারি পারাম। হুম, সাধু। তাই করে দিত। হ্যাঁ, এই সময় নেই, তাই করে দঙ। এই সেনাতে পুণ্যার্থীগণ যারা সমাবেত হইও, এই যে যেই দানীয় যোগ্য নিয়ে তুমি যোগকল করছো, তে শ্রদ্ধা করি থেবা। তে আমি জানার পর হইতে তুমিও শ্রদ্ধা করি তেনেতে মনে করিবাতে এই যে বছরে একখান সঙ্গদান করি পারলেও পঞ্চাশ বছর হলে পঞ্চাশ সঙ্গদান হব। তার এই পুণ্য লইতে নিশ্চিত আইনি আমি উজনি যাব, এই নিশ্চিত করিব। যে পঞ্চাশ বছর হলো, যে মানুষ পঞ্চাশ বছর হই, যে মানুষ কুড়ি বছর হই, সত্যম চিন্তা করা করিব তা কুড়ি বছরে মই হি করছো ମୋ জীবনানত পুণ্যকর্ম হদূর করছো মা বাবা করিব পাল্লা হলো, কারণ মা বাদে জিনিস নেই। এই হদ্দুর মুই এই কোনো মরিলে সরকার যে পারিম না নোয়ারি, গম হলো যে পারিম নোয়ারি, এই চিন্তা এনেকা মাথা তারা মনে মনে মরি জানাই দরকার। একটু মরিলে মই হুদু যে ইয়েন চিন্তা করা না দরকার। পুণ্যার্থীগণ তে লাখ খোঁজা বোধ মোর এই যে এদুক্ক মানুষ থবিয়তে আরো এখন এদুক্ক মানুষ দেখা নহব আর ইয়ত হয়তো অনেক মানুষ আজি আজি যাবাক কই এ অনেক মানুষ মরি যাবাক, ইয়েন চিন্তা রাখা করিব। সেনাতে যে কোনো এক লগে কথা হল সে মানুষজন হয়তো এক্ষণে দেখানো এবং অনেক মানুষ হয়তো হয় উঠে হয়ে পারন, যারা পুণ্য বল দেখা হয় ননে, পুণ্য তেলে দেখা হয়, পুণ্য হলে ফারক হয়। সেনাতে জীবন মাত্র অনিত্য, এই অনিত্য জিঙ্গানিয়ান হেনে সার্থক করিবা। এই সব সময় হিয়ংক বানতে হেনে রাখবা, বানতে রাখবালে না পুণ্য হয় হতা তুমি মাঝে মাঝে ননে বানতে হন দিচ্ছ রাখাই, বানতে রাখাই দিয়ে অলদে পুণ্য হামি বাতে বানাম মানুষ মরিলে নয় তো। এই এই পুণ্যকর্ম সব সময় বানতে পারে যদি সব সময় ব্যস্ত হই পারো বলে গরত মেজে নোয়ালেও সি আমাদের বানতে হলো হিজো আলাপ করিলে তাকে বানতে ব্যস্ত তাই তা মনান অন্য হিতে যাবার সুযোগ কোনো মানুষ এজন সব সময় সব সময় ব্যস্ত তাই চিত্ত বইও পবিত্র তাই। সেনাতে যারা সমাবেত হইও হানক করতে হলে খনি করতে হলেও চিত্তবো হাকন লক্ষ্মী করি আগে হবেন। তে যদি যে সদানি হইয়ং চিনি যদি দূরে পার মোর পুণ্য হয়ে যাব মনত ভরে পারিলি। এনেতে এই জন্ম পুণ্য, অতীত পুণ্য, জন্মান জন্মান্তরের পুণ্য রাশি ব্যাগ সত্যগণের উদ্দেশ্যে দান করি নেই তুমি আমি যাতে ব্যাগ কোন সুগেতে পারি পারা। আর একবার ভগবান গজেন বুদ্ধরে শ্রদ্ধা করি বন্দনা গজেনে ব্যাগ কোনো হিত সুখ মঙ্গল সাব্বে সাত্তা সুবিধা হন্ত নেই সিগো সদাগান ইয়ত চাই করে দিল।